বেড়া বেড়া বেড়ি বড় আছে।
না মামা লইম তো মামা 24,000 টাকা তো লইম না।
3 মণ, 3 মণ মাপি দিবেন।
অন্য 3 মন হইলে না 3 মন, এটা হইবে না 3 মন।
কত চাইছি এটা?
এটা উনি চাইছে কত চাইছে? আর তো 75 দিবি না,
100 লাগবো কেন ভাই? ওজন কেমন হবে ভাইয়া? ওজন
3 মন। ওই তো 200 উঠে যাবে যে 3 মন, 200 উঠে যাবে 3 মন।
আরে আই তো আছি 75 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এই আন্দাজ ভাই ওই কথা 3 মণ 30,000 টাকার মন 3 30 90 না 100 কেন আর মাথা তো নগইম না তো এত কমানো লইম।
উনি কিনলে তো একটু কমই বলবে। আপনি তো নামতে হবে না, আপনি 1 লাখ ধরে রাখলে তো বেচা হবে না ভাই, আপনাকে নামতে হবে। উনি একটু বলছে তো, এখন আপনি নামেন তাহলে উনি একটু উঠবে আর কি, যদি ভালো লাগে।
আমি তো 120 চাইছি, তারপর 20,000 টাকা কমাই দিছি। আরেকটা নিচে না, থেকে নিচে তো বড় ফাইনাল।
ফাইনাল কত বেচবেন?
এরা তো অনেক দূরে,
না আপনি কোন, আপনি একটা চিন্তা করছেন না, ওটা বলে দেন।
আরো 5,000 টাকা কম।
আরো 5,000।
ওই যেবে বললো এই ঠিক আছে, এই ঠিক আছে, এইটা বলো।
হ্যাঁ, বড় বড় মানে উনি যেটা করছে সেটাই। হ্যাঁ,
170 চাই 64 দিল, এই লরি ধরে বেবালা।
ও
চাইলে তো চাই ভেবে দিলে এই ভিডিও করো, এই বাজার খেলা করে দেবে। এই ভাই ভাই
কোথায় কোথায়? তো দর্শক, আমি একটু ওনাদের সঙ্গে কথা বলি। একটা গরু কিনছে বাজার করে, আসলে এটা তো আপনার হাইওয়ে রোড, একটা বর্ডারের একটা হাইওয়ে রোড এটা। তো আমি আসলে আছি বাজারটাতে, বাগান বাজারে। তো বাজারের আসলে ওভারঅল কন্ডিশনটা একটু দেখাবো আপনাদেরকে, তারপরে ইনশাল্লাহ দরদাম হবে। প্রচুর গরু রয়েছে এদিকে। ভাই কত এটার দাম? কত? 42। সুন্দর। ভাই কত এগুলোর দাম? এক জোড়া কি 80,000? কম টম আসেনি? কম আছে, মূল্যমূল্য করলে কম আছে। কত টাকা? 60। বেশ দর্শক, ভাই কত চাইছেন? 45। 45,000। এই চাওয়া দামগুলো দেখাচ্ছি একটু আমি আপনাদেরকে। এবার আসেন, সেরে ঢুকে গেলাম। এটা তো বার্মা, খুব সুন্দর। এটা তো হচ্ছে মায়ানমার।
হ্যাঁ,
মায়ানমার কত?
এটা লইছি 164
164 মাস 66, 66, 166।
64।
বেশ আনুমানিক ওজন।
এই বাজারের
হ্যাঁ, বড় গরু তো দেখতেছি।
সবচেয়ে বড় গরু এটাই,
166 দিয়ে নিছেন। ওজন কেমন ধারণা করছেন আনুমানিক?
7 কেজি 5.5 মণ।
সবকিছু মিলে 5.5 মণ, মানে চার পাড়ে, চার পাড়ে না টোটাল সবকিছু মিলে?
মানে 5 মণ সব কিছু নালা টালা সব।
নড়া টড়া সহ। সুন্দর। কি অবস্থা ভাই? আছে সুন্দর গরু, গরু তো বড় আছে।
এই বাজারের সবচেয়ে বড় গরু এটাই। এটাই এখানে অনেক ভিডিও করছেন না, তাহলে যাই দেখেন এটা থেকে আর বড় নেই।
না এখন না, ওদিকে যাই নাই এখনো, এখানে ঢুকলাম। না দেখি তো ভালোই লাগলো, সুন্দর। এটা তো আরো খাওয়াইলে আরো বড় হবে, রাখেন।
এই সেই জন্য
খাওয়াইলে আরো বড় হবে এটা, আর ওয়েট নিবে, কারণ এটা ভালোই, খারাপ না।
আপনার আরে কেমন লাগে?
চেসিস ঠিক আছে গরুর, গরুর ফ্রেম ভালো,
টাকা দিলেও জিনিস ভালো কিনতে হবে তো।
গরুর ফ্রেম ভালো, গরুর পা মোটা, এটা প্রচুর ওয়েট নেবে, খাওয়াইলে আরো ওয়েট নিতে পারবে, খারাপ না, কন্ডিশন ভালো আছে, ভালো লাগছে, খারাপ না।
এখন কি আপনার পছন্দ হয়েছে না? ভিডিওটা দেখালে তো মাঝি দেখবে।
166-তে ভালো কিনছেন, সোজা কথা আমার ভাই। দর্শক, 166-তে 1,80,000 গরু, জাত ব্যাপারে এরা বলে দিচ্ছে 1,80,000, 66-তে নিচে ভালো কিনছে না ভাই, সুন্দর কিনছে। তো দর্শক, ফটিকছড়ি কোন বাজারে যাবে?
এটা ফটিকছড়ি যাবে, ফটিকছড়ি, এটা ফটিকছড়ি বিবির হাট যাবে।
বিবির হাট যাবে। আগামী বাজারে বিবির হাটে পাবো আমরা, আমি তো যাই বিবির হাট, ইনশাল্লাহ আগামী বাজারে গেলে।
আপনি একবার ভিডিও করলেন না নাজিরহাটে ঢাকা বড় ওয়ার্কশপের সামনে, ওইটাই, ওইটাও বারবার নিতে পারবে।
হ্যাঁ, নাজিরহাট, হ্যাঁ সুন্দর। দর্শক,
আর 10 মণি গরু আছে আমার কাছে।
8-10 মণিও আছে, নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আমরা নাজিরহাটে যাব, আমরা বিবিরহাটে যাই, নাজিরহাটের দিকে যাবো ইনশাল্লাহ। তো দর্শক, আমি আসি আজকে হচ্ছে বাগান বাজারে। এর আগে একটা ভিডিও আমরা তুলে দিয়েছি অলরেডি চ্যানেলে, ওখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো বাগান বাজার থেকে দেখাচ্ছিলাম ভিডিও। কত ভাই? সস্তা কড়িয়া লইলেন না বেচবেন? কত?
85।
85। মার্শাল্লাহ, এটা তো ওই বাজারে এরকম দাম দিছিলাম নাকি? ফকিরহাটে পাইছিলাম ভাইয়ারে, নাম্বারটা দিয়ে দিয়েছিলাম আপনাদেরকে, যোগাযোগ করবেন ওনার সঙ্গে। 85 চাওয়া নাকি? বেশ সুন্দর, 80 হলে বিক্রি। গরু তো গাড়তারামি করতেছে, এই কেমন যা। তো দর্শক একটু ভাই কত এটা দাম চাওয়া? কম সম আছে না? একটু কম সম আছে, সুন্দর, 1,20,000 চাওয়া। আর এগুলো এগুলো কেমন দাম ভাই?
এগুলো 90।
চাওয়া দাম? আরে সালাম আলাইকুম ভাই, কার আছি শাহ আলম ভাই, বহুত দিন পরে দেখা। হ্যাঁ, গরম হয়ে গেছেন নাকি ভাই?
শালম ভাই কি যাবে ভাই
আইসক্রিম খাইতেছেন গরম?
হ্যাঁ গরম ভাই, গরু আনছি বিক্রি হয়েছে,
গরু আনছেন নি? কতটি
এ 9টা বিক্রি হয়েছে,
আনছিলেন? কটা?
আনছি 9 10টা আনছি, একটা আছে ওই মাঝখানের আবালটা,
আর একটা কোনটা? এটা আবালটা কত?
আবালটা 75 বিক্রি করা যাবে
75 হলে বিক্রি করা যাবে। দর্শক, শাহ আলম ভাইয়ের নাম্বার অনেকের কাছেই রয়েছে, আপনারা কল করবেন, কল করে নিয়ে নেবেন। শাহ আলম ভাই কিন্তু আসলে শৌখিন ব্যবসায়ী, ওনারে পাওয়া যায় না।
শালম ভাই কি
জবর।
আজকে চলে
শাহ আলম ভাই, আগামী বাজারে গরু পাবো নি? কতগুলা পাবো?
আল্লাহর রহমতে।
কতগুলা পাবো এটা বলা যায় না, আশাবাদী আমরা।
এটা ভাই বলা যায় না।
এটা কার ভাই আপনার? কত ভাই? 40, 140। বেচা কত? বেচা 140। দেখি একটু যাই এদিকে ভাই, এটা কত?
2 লাখ
2 লাখ চাওয়া, কম টম আসেনি ভাই? ওজন কেমন হবে ভাই এটার ওজন? হ্যাঁ, 6 মণ হবে? একটু কম হবে মনে হয়, 6 মণ হবে না, একটু কম হবে মনে হয় না? 80-তে পাবে ভাই? 80-তে পাবে, এরকম পাবে না? দর্শক বাড়ি দিছি দর্শক, আসলে মূলামূলি করলে আর একটু কমবে। জাস্ট আমি আমার আইডিয়া থেকে ওনাকে একটু বাইরে দিয়ে দেখলাম। আসলে
300 টাকা,
দুটোটা কত কইছেন?
তোমরা 300 টাকা।
দুটোটা 300-তে পাবে। এবার মানে ভিতরের কথা বেরোয় আসছে, দুটোটা 300, দেড় করে পাবে নাকি? আর বেশি লাগবে নাকি?
একদিন বেশি
লাগবে না? আবার 330 বলে না, এটা বলা যাবে না ভাই, বাজারের রেপুটেশন নষ্ট হয়ে যাবে। খবরদার,
কাস্টমার মহিলা কাটতে বেশি ভাই।
না না না, কাস্টমার আনি আপনি এটা তো ধোকাবাজি হয়ে যাবে। আপনি কম বললেন কিন্তু বাজারে এসে দেখবে যে দাম বেশি বলতেছেন।
এটা আমার গরু বোধ আছে।
না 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 না, কাস্টমাররা বোকা বুঝবেন না ভাই। যে কাস্টমার গরু কিন্তু ও আপনার মতো একজন ব্যাপারী।
330 মূল্য আর 350 দিলি।
350-তে দেবেন ভাই?
হ্যাঁ
আপনি যেটা বলতেছেন কাস্টমার আসবে, যে কাস্টমার আসবে উনি একজন ব্যাপারী, কারণ এখন কোরবানির কাস্টমার নাই, এখন সব খামারে। তো আপনি যেরকম গরু ব্যাপারী, ওই ব্যাপারও এরকম ব্যাপারী, তো বিষয়টা বুঝতে হবে। কোরবানির হিসাব আলাদা, কোরবানির হিসাব আলাদা। তো দর্শক, আমরা চেষ্টা করি আপনাদেরকে বাজারে একটা ধারণা দেওয়ার জন্য। আপনারা বাজারে আসবেন, সরজমিনে দেখবেন, শুনবেন, যাচাই করবেন, বিক্রেতার সঙ্গে কথা বলবেন, তারপরে গরু কিনবেন। আর ভাইয়ার সঙ্গে ভাই কি গরু আছে নাকি আপনার? খামার আছে।
এটা নারায়ণ বাবুল বুঝছো না?
হ্যাঁ, বাবুল বাবুল।
এটা নারায়ণ বাবুল। ও
আচ্ছা, গরম কি গরম হয়ে গেছে মনে হয় গরু কিনি
হ্যাঁ, গরু কিনে গরম হয়ে গেছে দিল। ওই যে বাবুল ভাই এলো এখানে বাজারের বস হলো উনি।
বস? আচ্ছা, তো দর্শক আমরা আছি বাগান বাজারে। আমি চেষ্টা করবো আপনাদেরকে আরো ভালো ভালো দেখাচ্ছি। তো ভাই, সুন্দর সুন্দর গরুর জন্য যদি আসতে চান, মোটামুটি হোলসেল রেট যারা এখনো হচ্ছে এরকম গরু আপনারা নিতে পারবেন। আমি যেহেতু বাজারটায় প্রতি সপ্তাহে আসা হয়তো আগে, এখন একটু কম হচ্ছে, তা আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল, আমি আসলাম। সুন্দর সুন্দর কিছু গরু দেখাবো। কত চাইলেন ভাই এইটা?
কোনটা ভাই?
ভাই
এটা 110 সাইজ।
চাওয়া কম আছে তো মনে হয়, 100 এরকম।
এটা সাধারণ 100।
100-র নিচে কি নামবে? একটু আলোচনার মধ্যে। দাঁতে আছে সব আপনার? কতগুলো আছে এখানে?
আমার 10টা
10টা। মাশাআল্লাহ। বেচা হয়েছে আজকে একটাও?
দুটো বেচছে।
দুইটা বেচছেন, মাশাআল্লাহ। এগুলো কেমন দাম ওই জোড়া?
এগুলা 300 দুধের গাভী।
দুধের গাভী রেডি আছে নাকি? রেডি আছে। 300। বাচ্চা আছে না? সুন্দর দর্শক, 300 এক জোড়া, ফ্রেশ শাহিওয়াল গাভী। এগুলা কন্ডিশন ভালোই, খারাপ না, আসলে ভালোই। 10টা আছে ওনার কাছে। একটু এই যে এগুলোর বাচ্চা, এইটা একটু মূলামূলি করলে কম সম হবে আর কি, বেচা বিক্রি আলোচনার মাধ্যমে। এইটা কত?
এটা ধরেন না 75।
দাঁতে তো নাই এগুলো, একটাও দাঁতে নাই।
না,
এগুলো এগুলো
এগুলো আমার ধরো না 70 72-এর ভিতরে দিই।
70-72 এর মধ্যে নিতে পারবে। বেশ, ওগুলো মাথা বন্ধ নাকি?
সব আমার।
আচ্ছা, অনেকে তো যোগাযোগ করতে চায়, যোগাযোগ নাম্বারটা একটু দেন।
0182 48 22 44 0।
0182 48 22 44 0।
Alam Sadagar.
Shah Alam Saudagar. সুন্দর গরু দেখাচ্ছিলাম দর্শক, বেশ শান্তশিষ্ট গরু। আপনারা আসবেন বাগান বাজার, নারায়ণহাট, বিবির হাট, এটা আপনার বাগান বাজার এখানে পাওয়া যাবে আপনাকে।
এটা আমার খানি।
শাহ আলম, হ্যাঁ, চিকন ছাড়া পাওয়া যাবে, সব জায়গায় পাওয়া যাবে।
নারায়ণহাটে পাওয়া যাবে, চিকনছড়া পাওয়া যাবে, আমার সব জায়গায় পাওয়া যাবে।
আসার আগে অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করে আসবেন। একটু দেখাই, একটু সুন্দর সুন্দর গরু রয়েছে। বিভিন্ন হাটের মানুষ কিন্তু এখানে আসে। আমি যতগুলো বাজার করি আর কি, এগুলো দরদাম 70, 75, 76 এর মধ্যে আপনারা আলোচনা সাপেক্ষে নিতে হবে। গরু রয়েছে প্রচুর, দেখাই একদম এক সিরিয়ালে শাহ আলম ভাইয়ের গরু ছিল এগুলা। তারপরে এদিকেও কিন্তু গরু আছে প্রচুর প্রচুর গরু, এগুলো কেনা গরু, বিক্রি করে এগুলো 40, 45, 100 এর মধ্যে আসলে দরদাম। যেহেতু প্রচুর ভিডিও দিচ্ছিলাম আমি আপনাদেরকে, বেচা বিক্রি হয় বাজারটাতে। এদিকেও কিন্তু গরু রয়েছে। এটা হচ্ছে আমাদের বিবির হাট, নারায়ণ হাটের ব্যাপারীরা এখানে কিন্তু আসে। তো সুন্দর সুন্দর গরু যারা নিতে চান, এদিকে আবার দেখতেছি পাহাড়ি গরু রয়েছে, পাহাড়ি দেশি ফ্রেশ ফ্রেশ। তো ঘুরতে ঘুরতে একটু এদিকে যাই, মানে অর্থাৎ হচ্ছে আমাদের এই ফটিকছড়ির সকল ব্যাপারীদেরকে আপনারা এই বাগান বাজারে পেয়ে যাবেন নাকি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এর দাম কেমন ভাই?
এটা ভাই 85 হলে বেশি দিন।
85 হলে বিক্রি করে দেবো মাশাআল্লাহ। এটা 75।
এটা 75,
পরের গুলো 55।
এটা 55, এটা 75,
এই পরেরটা মাথাটা 75।
এটা 75।
মাশাআল্লাহ সুন্দর। এই ভাইজান বিবির হাট, নারায়ণ হাট পাবেন। নাজিরহাটে কম করেন, বিবিরহাট, নারায়ণহাট, বাগান বাজার, চিকনছড়া এখানে পাওয়া যাবে ভাইয়াকে।
চিকেন চড়া কইলে
কয়লা এদেরকে এখানে পাইয়ে যাবেন। যাদের লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন, কোনো কথাবার্তা ছাড়া। কারণ আমি একদম ওনারা সার্টিফাইড ব্যবসায়ী, 3-4 বছর ধরে দেখতেছি গরু বেচা বিক্রি হচ্ছে। তো একটু এদিকে যাই, এদিকে সুন্দর সুন্দর ভালো জাতের আবার গরু রয়েছে, নেপালি গির, শাহিওয়াল। বাহ, এই যে কি অবস্থা ভাই?
চার্জার খরচ কত?
আছে ফকিরহাট না?
জি জি, আলমগীর। কিনছি 5টা।
কয়টা কিনছেন? 5টা। মাশাআল্লাহ। কই এগুলা?
গাড়িতে
গাড়িতে চলে গেছে। ফকিরহাট গেলে ভাইদেরকে দেখা হয়, অনেক ভালোবাসা দেয় আমাদেরকে। আজকে বাগান বাজারে দেখা হয়ে গেল। কি অবস্থা ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভাই।
কি অবস্থা, গরু আনছেন নি?
আনছি বিক্রি হয়ে গত শনিবার একটা ভিডিও আনছিল, 7 জন ফোন দিছে, ফোন দিছে, এখন মাল নাই।
হ্যাঁ হ্যাঁ, তুই হ্যাঁ,
আলাদা মঙ্গলবার দিন মাল আসবে আমার।
মঙ্গলবার দিন আসবে।
হ্যাঁ, সব এই যেদিন দেখছেন সব সেদিন বিক্রি।
বিক্রি হয়ে গেছে গরু সব? পাঁচজনে ফোন করছিল।
হ্যাঁ, একজন ফোন দিছে দুবার থেকে, একজন দিছে কক্সবাজার থেকে।
আচ্ছা,
বাইরা মনে হয় আসতে পারে মঙ্গলবারে।
তাই বলে দেন না ভিডিওতে, দেখে নিবে,
এই গরু মঙ্গলবার ইনশাল্লাহ মঙ্গলবার আসবে আমার গরু।
গরু আসবে মঙ্গলবার।
মঙ্গলবারে আসবে।
হ্যাঁ,
তো ভাই যারা নিতে পারেন নাই ফোন করছিলেন, ভাইয়ার গরু আসবে মঙ্গলবারে, ফোন করবেন।
আজকে আনছি না বিক্রি হয়েছে।
ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
ভাই গরু বেঁচে পারতেছি না, গরু 1,05,000 কিনে, গরু মূল্য 80-82।
ইনশাল্লাহ বেচা হয়ে যাবে। ওই যে ওরা সিরিয়াল পাইতেছে না কি না? আচ্ছা, এইটা বেচা কত?
হ্যাঁ, এটা বেচবো একটা 105, দাঁতে নেবো।
বেচা কত এটা? 105। দাঁতে তো নাই, দাঁতে আছে? 105। সুন্দর। ওজন কেমন হবে আপাতত এখন পর্যন্ত?
এটা ওজন মোটামুটি মনে করো 3 মণ।
3 মণ হবে। 105। আর এ পরেরটা
পরেরটা 90।
90। আর এদিকের গুলো কি আপনার নাকি?
এটা বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে 79,000 টাকা, 79,700 টাকা।
কত বিক্রি হয়েছে এটা? 79,000 টাকা, 79,700 টাকা বিক্রি হয়েছে। সুন্দর, দাঁতে নাই এগুলো সব আদাত।
হ্যাঁ
ভাইকে নিলেন নাকি এটা?
হ্যাঁ, ডোর নিলাম।
কত দিয়ে নিলেন এটা বলেন?
নিলাম। এটা নিলেও 67,000।
হ্যাঁ, সবই আপনার থেকে নিছে।
হ্যাঁ,
তো দর্শক, ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, ভাইয়ের যোগাযোগ নাম্বারটা দিয়ে দিবে, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
018 62 83 70 79।
01862837079। ভাইয়ের নাম কি?
সাইফুল।
সাইফুল ভাই। কোন হাট?
এখানে বাগান বাড়ি, বাগান বাড়ি না, আমার বাড়ি সীতাকুণ্ড, সীতাকুণ্ড ফকিরহাট,
হ্যাঁ, স্থায়ী হাট কোনটা? বাগান বাজার, সীতাকুণ্ড ফকিরহাট। ফকিরহাট এটাই বলতেছিলাম। কারণ হচ্ছে দর্শক, যেটা বলি আমি তো চট্টগ্রাম শহরের সবগুলো বাজারে যাই, যেহেতু প্রত্যেকটা হাটের ব্যাপারীদের সঙ্গে আমার ভালো একটা সম্পর্ক রয়েছে, তো যার কারণে এই বাজারটা আসলে বলতে পারেন যে chittagong সব ব্যাপারের মিলন মেলা বলতে পারেন। এখানে সকল ব্যাপারীরা থাকে।
সব ব্যাপারে আসছে।
তো বেচা কিনা হয় গরুর। ভাইয়ের নাম্বারটা দিয়ে দিয়েছি, সীতাকুণ্ড ফকিরহাট বলেন, যে কোনো অঞ্চল থেকে লাগলে ভাইকে ফোন করবেন, হাটে আসবেন, কোন হাটে আছে অ্যাড্রেস দিয়ে আপনারা এসে গরু দেখে শুনে নিতে পারবেন। এবং এই ভাইয়ের কাছ থেকে যারা গরু নিতে পারেন নাই, আগামী মঙ্গলবারে গরু আসবে ইনশাল্লাহ, ফোন করবেন ওনার সঙ্গে, যেহেতু আজকে গরু আনে নাই, ও গরু কিনতেছে বা গরু কালেকশন করতেছে, তো নিবেন। আর হচ্ছে অনেকেই আসলে ফোন দিচ্ছেন, আমার অনেক ব্যাপারী ভাইরা ফোন করে বলে যে গরু বিক্রি হয়েছে। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এইভাবে একটা সাপোর্ট দেওয়ার জন্য।
লাল লাল গরু, লাল লাল গরু।
কালকে না উঠবে।
নারায়ণহাট উঠবে কালকে। আচ্ছা কালকে কি? আচ্ছা কালকে তো শনিবার, হ্যাঁ নারায়ণহাট। তো নারায়ণহাট আসেন আপনারা দর্শক। তো দর্শক ভিডিওটা এখানে শেষ করবো। বাজার কিন্তু আরো রয়েছে, আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দিব। সবাই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং প্রবাস থেকে যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে আপনার একটা শেয়ার আসলে আপনার আত্মীয় স্বজন সবার কাছে কিন্তু যারা গরু ব্যবসা করে লাগবে তাদের কাছে চলে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।